শ্রদ্ধেয় শেলি আপু, আসসালাম।
আহ, আমি তো ঠিক ইয়াতে না, আমি তো আসলে এগুলো তো আর বানোয়াট বা ইয়া না, আমার লাইফের সাথে ঘটে যাওয়া। আসলে কখন কি অবস্থায় থাকি এটা তো বলা যায় না। তবে আমি যে ঘটনাটা এখন বলবো সেটা খুবই লোমহর্ষক টাইপের ঘটনা, আপনার আমার লাইফে সে যে ঘটনাটা ঘটছে। তো আমি তখন এলএলবি সেকেন্ড ইয়ারে পড়ি। হুম। আমার কিশোরগঞ্জ আমি যে বাসায় থাকতাম, এই বাসাটার মধ্যে মূলত একটু প্রবলেম ছিল। আমি বাসাটা নেওয়ার পরে, আমি যখন এই বাসাটা নেই, তখন মানে বাসাটা খুব ঠান্ডা থাকতো। গরমের দিন, শীতের দিন, মানে মোটামুটি এই যে বাসাটা ঠান্ডা থাকতো। তো আমার মেসের মধ্যে কিছু কিছু ঘটনা মানে এরকম ঘটতো যে আমরা যখন বাসার মধ্যে মানে খাবারের যে ময়লাটা বা আমাদের সাধারণ যে ময়লাটা থাকে, এটা যেদিন আমরা বাসায় রাখতাম, এদিনে দেখা যেত মেসের মধ্যে কারো না কারোর সাথে একটা ঝগড়া হয়েছে বা কোনো একটা ঝামেলা, মানে শুধু শুধু আমরা আসছি, সবাই হাসতেছি বা কার্ড খেলতেছি বা দুষ্টামি করতেছি, একটা ঘটনা ঘটে যেত। কিন্তু আমার সাথে যে পার্সোনালি ঘটনা ঘটে, আমাদের তখন মানে পরীক্ষা, সেমিস্টার পরীক্ষা শেষ হয়েছে, তো অনেকেই বাড়িতে যাইতেছে। তো আমার পরের দিন আবার অ্যাসাইনমেন্টটা মানে আমার করা হয় নাই যেহেতু, আমি অ্যাসাইনমেন্ট করার জন্য আমি কই তোরা যা, আমি একটা থাকতে হবে আমার। তো বাসার চাবি টাবি সবাই দিয়া চলে গেছে। এর আগে টুকটাক ঘটনা ঘটতো কি, আমাদের মানে আনুষঙ্গিক মানে স্মোকিং এর জন্য যে সিগারেটের এই ইয়াটা, অ্যাস্ট্রেটা আছে, এটা সাধারণত দেখা যেত কি যে মানে ঘরে কেউ ঢুকে নেই অথচ এক জায়গা থেকে আরেক জায়গায়, অথবা বই কলম এক জায়গায় রাখছি এক জায়গা থেকে আরেক জায়গায়, এরকম ঝামেলা হইতো। কিন্তু এগুলো আমি মনে করতাম যে হয়তো বা কোনো ছোট ভাই দুষ্টামি করছে, কিন্তু আমি পার্সোনালি কয়েকদিন আমাদের রুমে তালা মারাও দেখছি সেম ঘটনা ঘটতো। তো আমার যে মানে আমার যারা ক্লাসমেট, আমার মানে দুই এক বছরের জুনিয়র আছে অনেকে, বেশিরভাগই আমার জুনিয়র। তো আমার সাথে যে ছেলেটা থাকতো সে বলছে, রাজীব ভাই আমি কিন্তু আবার সকালে চলে আসবো, আমারও অ্যাসাইনমেন্টের একটা ব্যাপার আছে, তুমি রাত্রে থাকো, আমি আমার মানে খালার বাসায় চলে যাব। তো আমি বললাম যে তাহলে আমি একা থাকবো, তাহলে তুই এক কাজ কর, আমার একটা ছোট ভাই আছে ফারহান নাম, বললাম তাহলে ফারহানরেও বল, ও তো অ্যাসাইনমেন্ট করে নাই, ও আমাদের বাসায় এসে থাকবে। আমরা দুই ভাই, আমরা যেহেতু আমার পার্সোনাল রুমে আমি তখন আমার ফ্রেন্ডের সাথে কথা বলি। তো সে বলতেছে রাজীব ভাই আমি এটা আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবো, আমি ওই রুমে গিয়ে ওই রুমে শুয়ে থাকতেছি। মূল ঘটনায় আসি এখন, যে আমি ঘুমাইছি রাতের ঠিক আড়াইটা তিনটা বাজে, আমার রুম টোটালি অফ, এবং আমার হঠাৎ করে মনে হইতেছিল কি যে কেমন জানি আমার কেমন একটু ভাসা ভাসা লাগতেছে। তো আমি বুঝতেছি না যে এরকম কেন লাগতেছে, শীতের দিন কম্বল খেপ খেতা দিয়া সেরে শুইছি।
তো আমার কাছে হঠাৎ করে মনে হলো কি কেউ আমার খুব চাপ দিয়া ধরছে। কিন্তু এটা বোবা ভূত ধরতেই পারে। কিন্তু আমি যখন মানে খুব জোরে একটা চিৎকার দিছি, ফারহান, ফারহান বলে একটা চিৎকার দিছি। তো ও আইসা দেখে যে আমার বেড থেকে আমি মিনিমাম তিন হাত উপরে। মানে ডিরেক্টলি সে আমারে বলতেছে রাজীব ভাই, ও বইলা সেরে ও আবার একটু দোয়া কালাম জানতো। তো ও আইসা যখন আমার দিকে আসতেছে, ও আমার বেড থেকে দেখে যে আমি ঠিক আমার বডিটা বেড থেকে তিন হাত উপরে। তিন হাত উপরে যখন মানে আমি থাপ করে পড়ে গেলাম। ও আসছে কিছুক্ষণ মানে প্রায় চার পাঁচ সেকেন্ডের ইয়া। আমি পড়ে গেলাম খাটে এবং ও আমারে চাপ দিয়া ধইরা বলতেছে, "রাজীব ভাই ঘর থেকে বের হও।" এবং আমরা দুই জন ঘর থেকে বের হয়ে এসে ঘরটা তালা মেরে চলে যাই। এবং ও রাতে আমি আমাদের যে ওই পাড়ার যে মসজিদ ছিল, আমি কাঁপতে, কাঁপতে মানে কোনরকম মানে দৌড় দিয়ে আমি মসজিদে গিয়ে সেরা রাত্রে সকালবেলা আমার হুজুর যখন মানে নামাজ পড়াইতে আসেন, দুই-এক জন মুসল্লি আসে। পরে যখন বলছি যে, "হুজুর আমার সাথে এরকম ঘটনা ঘটছে।" মানে আমি কাঁপতে, কাঁপতে মানে তখন আমার অবস্থা খুব একটা ভালো ছিল না। তে প্রায় তিন দিন পরে আমরা বাসাটা ছেড়ে দেই। এই ছিল আমার ঘটনা। কিন্তু আমার এখনো মনে হয় যে কিশোরগঞ্জ গেলে আমি বাসার রুমের দিকে তাকাইলেও আমার কাছে মনে হয় কি যে আমার ওই ঘটনার কথা মনে হয়ে যায়। তো পরবর্তীতে জানতে পারি যে এই বাসার মধ্যে যে মানে আমি যে রুমে ছিলাম, এই বাসার মালিকের মেয়েটা আত্মহত্যা করছিল এবং এই রুমে এসে বিষ খাইছিল। এটা আমাদের কাছে গোপন করা হয়েছে। পরে আমরা এলাকাবাসীর মাধ্যমে জানতে পারি যে এই রুমের মধ্যে বসে এই মেয়েটা বিষ খাইছিল। এই ছিল আমার ঘটনা।